আপনার শিশুর কি প্রস্রাবের সমস্যা? মায়েরা শুনুন, যখন শিশু, বিশেষ করে পুত্র সন্তান হলে তার প্রস্রাব করার সময় খুব ভালো করে নজর রাখুন সেই স্থানে। কারণ জানেন কি, জন্ম থেকে বেশ কিছু সমস্যা রয়েছে যেগুলো একটা বয়স অবধি অপারেশন করা যায় বা সুফল পাওয়া যায়, তারপর অপারেশন করাটা ঝুঁকিপূর্ণ এবং তারপর অপারেশন করলেও হয়তো সঠিক রেজাল্ট পাওয়া যাবে না। তাই মায়েরা কি কি বিষয় নজর রাখবেন এবং কি কি দেখে, কোন কোন সিমটমস বা লক্ষণ দেখে বুঝবেন শিশুর প্রস্রাবে বা সেই স্থানে কোনো সমস্যা রয়েছে, যেটা ইতিমধ্যেই আপনার খুব তাড়াতাড়ি স্টেপ নিয়ে চিকিৎসকের কাছে যাওয়া উচিত বা চিকিৎসা করা উচিত, না হলে কিন্তু বড় সমস্যা হতে পারে তার। শুনুন, পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের associate professor S S K M hospital থেকে ডক্টর সুজয় পাল কি বলছেন। এত ছোট বাচ্চা অপারেশন করব না, এটা ভাবলে কিন্তু বাচ্চার আরো বড় ক্ষতি আপনি করছেন, এটা করবেন না, তাহলে অনেক বড় ক্ষতি, অনেক বড় সমস্যার মুখে এসে পড়তে পারে।
আরও বড় ক্ষতি হবে এবং পিতৃত্ব হারাতে পারে, এটাও বলতে। এটারই আর একটা হচ্ছে গিয়ে হাইপোস্পেডিয়াস, মানে এটাও আজকাল অনেকেই বাচ্চা আসে আমাদের এখানে, তো আউটডোরে প্রচুর বাচ্চা আসে।
হুম, হাইপোস্পেডিয়াস, আচ্ছা,
হাইপোস্পেডিয়াস মানে যে কোনো পেনিসের মাথার থেকে ইউরিনটা বেরোয়, এই পেনিসের মাথার থেকে না বেরিয়ে তার তল থেকে, এমনকি স্ক্রোটামের কাছ থেকেও ইউরিনটা বেরোয়, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই রোগটাকে বলা হয় হাইপোস্পেডিয়াস। এরও একটা নির্দিষ্ট সময় আছে, এই সময় ছ মাস থেকে এক বছরের মধ্যে অবশ্যই অপারেশন করাতে হবে উপযুক্ত পরিকাঠামোর মধ্যে।
আচ্ছা, ছোটতেই, হুম
দ্বিতীয় আরেকটি রোগের ক্ষেত্রে বলছি হাইপোস্পেডিয়াস। এই নামটা শুনতে অনেক জটিল নাম লাগছে, বলতে গেলে যেটা দাঁড়ায় যে পেচ্ছাপটা বাচ্চার পেনিসের মাথার থেকে না হয় তার নিচ থেকে হচ্ছে, বা এমন অনেকটাই নিচ থেকে স্ক্রোটামের কাছ থেকেও হচ্ছে, বসে বসে পেচ্ছাপ করতে হচ্ছে, এরকম আমাদের কাছে শিশুরা আসে।
হুম, আচ্ছা, বাবা, আচ্ছা, হুম
তো সেই শিশুর ক্ষেত্রে এটাই রোগটাকে বলা হয় হাইপোস্পেডিয়াস।
হুম,
তো এটাও সার্জিক্যালি কারেক্টেবল, এরকম নয় যে হচ্ছে গিয়ে কিছু চিকিৎসা নেই, না না, কিন্তু সঠিক সময় করতে হবে, সঠিক বয়সে করতে হবে, সেই জন্যে আমি আলোক আলোকপাত করছি।
আচ্ছা, সারা জীবনই একটু ভুগতে হবে এমনটা নয়। হুম, করতে হবে, ঠিক ঠিক, হুম,
এই এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে সাধারণত একবার, দুবার বা তিনবার, কারো কারো ক্ষেত্রে চারবারও অপারেশন লাগে।
বাবা, হুম,
কারণ হচ্ছে যাদের ক্ষেত্রে দূরে আছে তাদের ক্ষেত্রে একবার বা দুবারে হয়ে যায়, যাদের ক্ষেত্রে একদম নিচে অন্ডকোষের কাছে আছে তাদের ক্ষেত্রে তিনবার চারবারও লাগতে পারে।
মানে ওটা কি ধাপে ধাপে করতে হয়?
স্টেজেড অপারেশন, মানে আমাদের কিছু কিছু বাচ্চাদের অপারেশন আছে আমরা স্টেজেড অপারেশন বলি, একবারে পুরোটা হয় না কারেকশান, সেটা হয়তো ছ মাস পরে আরেকবার করা হলো বা এক বছর পরে আবার করা হলো।
আচ্ছা, হুম, ও, হুম
তো হাইপোস্পেডিয়াসের ক্ষেত্রেও এইরকম একটা টাইমিংয়ের ব্যাপার থাকে যে before the child goes to the school we have to complete all the stages of the operation, মানে আমাদের বাচ্চাটা স্কুলে যায় ধরুন তিন থেকে চার বছর বয়সে, তো বাচ্চার এই অপারেশনটা একবার থেকে চারবারের মধ্যে যে চারটে স্টেজে অপারেশন, সেটা যেন অবশ্যই বাচ্চা স্কুলে যাওয়ার আগে করতে হবে।
হুম hmm, ঠিক,
মানে দেড় বছর বা এক বছর থেকে তিন বছরের মধ্যে সবকটা অপারেশন যেন কমপ্লিট হয়।
হুম। হুম।
কারণ বাচ্চাটার ক্ষেত্রে একটা মানসিক সমস্যা হয় এক্ষেত্রে, কারণ বাচ্চা পেচ্ছাপ করছে একদিকে, প্যান্ট ভিজে যাচ্ছে, যার আরও নিচের দিকে আছে বসে বসে ছেলেদের স্কুলে গিয়ে বসে বসে ইউরিন করছে, সেটা সবাই খ্যাপাবে বাচ্চাকে।
হুম। সত্যি তো কষ্ট, হ্যাঁ। হুম। হুম, হুম, হুম। তার একটা মেন্টাল স্ট্রেস তৈরি হয়।
তো এই অপারেশন একদম একদম সেই জন্য এই অপারেশনটাও দু বছর মানে তিন বছর বয়সের আগে কমপ্লিট করা উচিত।
বাহ! তিন বছরের আগে কমপ্লিট, প্রত্যেকটা ধাপই কমপ্লিট করে নিতে হবে। এবং এক্ষেত্রে বোধহয় মায়েদের একটা বড় রোল আছে, যে কে বাচ্চাটার ইউরিন পাস ঠিকঠাক হচ্ছে কিনা, সঠিক জায়গা থেকে হচ্ছে কিনা, সদ্যজাতকে চেক আপ করা, মানে মা বোধহয় প্রথমে এগুলো বুঝতে পারবে।
একদমই। হুম, একদমই। আমরা বলি অবশ্যই হেড অফ the family ছেলে, মানে বাড়ির গৃহকর্তা, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চার ক্ষেত্রে হচ্ছে হেড অফ the family তার মা।
খুব ভালো বলেছেন। হুম, হুম। বাহ!
তার মা হচ্ছে গিয়ে শিশুর সবকিছু যতটা দেখে, আমরা নিজেরাও হসপিটালে এটা লক্ষ্য করেছি, বাবা হয়তো, বাবাদের ছোট না করে, আমিও বাবা, ছোট না করে এই ব্যাপারটা বলছি যে মা কিন্তু অনেক আগে লক্ষ্য করে তার কোন সমস্যাটা আছে, এবং বাচ্চা যদি কান্নাও করে বা কোনো রকম কষ্টই করে, সেটা কিন্তু খারাপ না, সেরকম ভয় নেই, সেটা পর্যন্ত হচ্ছে গিয়ে মা বুঝতে পারে আগে।
হুম। হুম, হুম। <laughs> হুম। স্যার, এখানে একটা একটা ঠিক মজার কথা, একটু বেশ মজার ছলেই জিজ্ঞেস করব, আপনারা বোঝেন কি করে বাচ্চার কি সমস্যাটা হচ্ছে? সে তো কিছুই বলে না, ভ্যা ভ্যা করে কাঁদে, এটা বোঝেন কি করে?
এইটা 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 আমরা এইমাত্র বললাম না মার কথা, তো মাকে আমরা খুব গুরুত্ব দিই।
এটা আমার জানার খুব ইচ্ছে। <chuckles> <chuckles>
বাচ্চা বলে না, বাচ্চা কোনো রকম মানে ইয়ে পেটে ব্যথা, ধরুন অ্যাপেন্ডিক্সের ব্যথা একদিকে হয়, গলব্লাডারের ব্যথা একদিকে হয়, বা অন্য কোনো ব্যথা আরেকদিকে হচ্ছে, তো মা ঠিক বলতে পারে যে বাচ্চা কান্না করলে পেট চেপে থাকছে, বা মায়ের হিস্ট্রিটা আমরা ভালো করে নিই।
ও। হ্যাঁ। হুম। ও। মানে সে কষ্টের সময় কি তার এক্সপ্রেশন সেটা মা বলে দেয়।
এক, হ্যাঁ, মা বুঝিয়ে বলে, কারণ মা চব্বিশ ঘন্টা দেখছে।
ও আচ্ছা,
মা হচ্ছে গিয়ে ক্লিনিক্যাল যে সিমটম বা যে সমস্যাটা মা কিছুটা বলে।
সেগুলো বলে দেয়। আচ্ছা।
সেকেন্ড হচ্ছে আমরা হচ্ছে জানি কোন কোন জায়গায় সমস্যা হলে কীরকম তার কষ্ট হবে, সেইটা আমরা এক্সামিনেশন বা সায়েন্স বলি, সেগুলো আমরা দেখি।
আচ্ছা,
তো মায়ের কমপ্লেন এবং আমাদের হচ্ছে পর্যবেক্ষণ দুটো মিলে, এবং তার সাথে যদি নেসেসারি ইনভেস্টিগেশন লাগে সেগুলো করে আমরা
দুটো মিলিয়ে বুঝতে পারে সেটা এটা পুরো কমপ্লিট করতে পারেন।
কমপ্লিট করতে পারি।
স্যার, এবার যেটা আসবো যে অ্যাডভান্স টেকনোলজি, এটা নিয়ে আমরা তো অনেক শুনছি বিভিন্ন খবরে বা ম্যাগাজিনে বা লোকের মুখে যে অনেক চিকিৎসা বিজ্ঞান এগিয়ে গেছে।
হুম হুম
পেডিয়াট্রিক সার্জারিতেও কি আমরা এগিয়েছি? পশ্চিমবঙ্গ তো বটেই, গোটা দেশেও। এটা আপনাদের কি ধারণা?
একদম hundred percent, hundred and fifty percent আমরাও এগিয়ে গেছি।
আচ্ছা।
সময়ের সাথে সাথে এগোতে হবে, নয়তো আমরা পিছিয়ে পড়বো।
হুম।
মানে অন্য সব ডিসিপ্লিনের মতো পেডিয়াট্রিক সার্জারিও আজকে not only in West Bengal, all over India এবং অল ওভার ওয়ার্ল্ডে অনেক অ্যাডভান্স হয়ে গেছে।
hmm. হুম।
আপনি জানলে খুশি হবেন, সারা ভারতবর্ষের মধ্যে যতগুলো ইনস্টিটিউশন বা সারা পৃথিবীর মধ্যে যতগুলো ইনস্টিটিউশন আছে তার মধ্যে আজকে ভারতবর্ষের একটি মাত্র ইনস্টিটিউশন হচ্ছে গিয়ে নাম করেছে সিক্সথে, এইমস নিউ দিল্লি। বাকি সব ইউএসএ, ইউকে, জার্মানি, সুইডেন এরা আছে।
আচ্ছা।
তো ভারতবর্ষও কিন্তু প্রথম দশের মধ্যে, প্রথম ছয়ের মধ্যে হচ্ছে নাম করতে পেরেছে।
বাহ!
এবং বিটস বলে একটা সংস্থা আছে, সেটা হচ্ছে গিয়ে আফ্রিকান, এশিয়া, এশিয়ান কিছু ইউরোপিয়ান কান্ট্রি নিয়ে করা।
হুম। হুম, হুম।
তো সেখানে ভারতবর্ষের দুটো ইনস্টিটিউশনকে প্রাধান্য দিয়েছে, একটা হচ্ছে গিয়ে জিপমার এবং হচ্ছে সেকেন্ড হচ্ছে আমাদেরই রাজ্যের হচ্ছে গিয়ে হসপিটাল এসএসকেএম বা আইপিজিএমআর।
হুম। বাহ! বাহ!
এটা আমাদের সবার গর্বের ব্যাপার যে আমরা সেই রেকগনিশন পেয়েছি, রাজ্যবাসীর ক্ষেত্রে গর্বের বিষয়।
খুব ভালো।
এবার আমরা বলি যেটা আপনি বললেন অ্যাডভান্স।
হুম।
অ্যাডভান্স মানে কি? আমরা রোগীকে কম কষ্ট দেব, আমরা অপারেশনটা আরও সূক্ষ্ম নিখুঁতভাবে করব।
হুম। হুম, হুম।
তো আমরা যেটা হাতে করতাম তাতে হচ্ছে আমাদের কাটতে হতো, কিছুটা কাটাটা বেশি করতে হতো, তাতে যন্ত্রণা বা একটা আগলি স্কার অনেক সময় হতো।
হুম, হুম, হুম।
তো সেটার জায়গায় আসলো মাইক্রো বা ল্যাপারোস্কোপিক সার্জারি, যেখানে দুটো তিনটে বা চারটে ফুটো করে ক্যামেরা ঢুকিয়ে আমরা অপারেশন করি বা এখনও করি।
বেশ। বেশ। হুম। হুম, হুম।
তাতে কি হচ্ছে, যেহেতু অনেকটা কাটা হচ্ছে না, তাতে হচ্ছে যন্ত্রণা পরে পোস্ট অপারেটিভ সমস্যাগুলো কম হচ্ছে।
হুম। হুম।
দুই, আমরা অপারেশন করলে যে জায়গাটায় অপারেশন করা হয় শুধুমাত্র সেই জায়গাটাই দেখতে পারি, কিন্তু যখন ল্যাপারোস্কোপি করছে আমি পুরো পেট অ্যাজ এ হোল দেখতে পাচ্ছি।
আচ্ছা। আচ্ছা, ওটা ক্যামেরার মধ্য দিয়ে?
ঠিক আছে, হ্যাঁ, ক্যামেরা ঢোকানো হয়, তার সাথে হচ্ছে অপারেশন ইনস্ট্রুমেন্টগুলো ঢোকানো, যেটা থ্রি মিলিমিটার ফুটো,
আচ্ছা, আচ্ছা। হুম। মানে একদমই ছোট তো।
একদমই ছোট, ফাইভ মিলিমিটার ক্যামেরা।
বাহ! বাহ! তা এটাতে নিশ্চয়ই কোনো সেলাই লাগে না?
তো আপ একটা করে সেলাই আমরা কোনো দিই, কোনো সময় গ্লু বা আঠা দেওয়া হয়, সেটা দিয়েও করা হয়।
ও আচ্ছা লাগে। হুম। হ্যাঁ। হুম।
তো এতে হচ্ছে বাচ্চাদের হচ্ছে গিয়ে পরে কমপ্লায়েন্স বা হচ্ছে গিয়ে অসুবিধাগুলো, ব্যথা বা স্কার, এই সমস্যাগুলো একদমই চলে যায়।
বাহ! সেগুলো হয় না।
হয়তো একটু লেন্দি অপারেশন হয়, যেটা হাতে কেটে সেটা মাইক্রো করতে গেলেই হয়।
খুব ভালো।
কিছু কিছু এর কন্ট্রাইন্ডিকেশন আছে, হার্টের সমস্যা বাচ্চা যদি থাকে করা যায় না।
আচ্ছা।
তবে নাইনটি পার্সেন্ট কেসে এখন হচ্ছে গিয়ে ল্যাপারোস্কোপির মাধ্যমে করা হয়েছে।
বাহ! বাহ!
আমাদের এসএসকেএমেও ছ মাস বয়সের বাচ্চাদেরও ল্যাপারোস্কোপি করা হয়েছে, তিন মাসের বাচ্চারও ল্যাপারোস্কোপি করা হয়েছে।
বাহ!
শুধু এসএসকেএম বলবো না, আমি যেহেতু immediate past secretary of the pediatric surgery association West Bengal, তো আমি বলবো আমাদের শুধু দুটো মেইন ইনস্টিটিউশনে হচ্ছে পেডিয়াট্রিক সার্জারি হয় ওয়েস্ট বেঙ্গলে, একটা হচ্ছে এনআরএস, একটা হচ্ছে এসএসকেএম।
হুম। হুম। বাহ!
এর বাইরেও মেডিকেল কলেজ, Bardhaman medical college, North Bengal medical college, Bankura medical college, এখানেও পেডিয়াট্রিক সার্জারি পরিষেবা এবং ডাক্তার আছেন।
বাহ
তারা উপযুক্ত পরিকাঠামো তৈরি করে নিয়েছেন সরকারের সহযোগিতায় এবং চেষ্টা করছে সেখানে তার যেটুক ম্যান পাওয়ার আছে সেটা দিয়ে কাজ করা।
বাহ, মানে আমরা অনেকটাই এগিয়ে গেছি আমাদের রাজ্যের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে।
এখনো অনেক দূর যেতে হবে এটা।
এখনো অনেক দূর যেতে হবে, ঠিকই। শুনলেন ডাক্তারবাবুর পরামর্শ। তাহলে মায়েরা কিন্তু খুব ভালোভাবে গুরুত্ব দিয়ে এই সময়টাতে শিশুদের ওপর নজর রাখুন, নাহলে বড় সমস্যায় পড়তে পারে আপনার সন্তান। দেখতে থাকুন Health Plus, ভালো থাকুন, সুস্থ থাকুন।